আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। কিছু ড্রেস দেখলে চোখের শান্তি, এত সুন্দর কোকো প্রিন্টের এই ডিজাইনটি প্রত্যেকটি আপুর হৃদয়ে টাচ করবে। বিশেষ করে কালারটা প্যারটের সাথে এত সুন্দর কালার কম্বিনেশন করা আছে ড্রেসটা। এবং এই ড্রেসটা আপনারা সারা বাংলাদেশে ১ টাকা অগ্রিম প্রদান ছাড়াই অর্ডার করতে পারবেন। পাশাপাশি আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমি ড্রেসটা দেখাতে দেখাতে আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটা বলে দিব। সো এখন আমি ড্রেসে চলে যাচ্ছি আপনাদেরকে নিয়ে। খুব সুন্দর একটি ড্রেস, এরকম ড্রেস কিন্তু সবসময় আসে না। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এটার মূল আকর্ষণ এটার বিগ ফ্লাওয়ারগুলি, এত সুন্দর কালার কম্বিনেশন করা আছে। আর এই ধরনের কালার কম্বিনেশনের ড্রেস প্রত্যেকটি আপুরে ইচ্ছা থাকে যে এরকম সুন্দর একটি কালার কম্বিনেশনের ড্রেস পরবেন। সো সবসময় ইচ্ছা থাকলে অনেক কিছু পূরণ হয় না, কারণ ডিজাইন সবসময় অ্যাকুরেট আসে না। আজকে যে ড্রেসটা এসেছে 1000 আপু দেখবেন, 1000 আপু না নিলেও এই ড্রেসটা 1000 আপুই পছন্দ করবেন। এরকম একটি ড্রেস কোকো প্রিন্টের একদমই আপডেট ডিজাইনের মধ্যে। পাশাপাশি এটার যে প্যান্টের কাপড়টা আছে একদমই অ্যাজ এ সেম ক্যাটালগের মতো, এখানে যা আছে আপনারা তাই পেয়ে যাচ্ছেন। ক্যাটালগ যে দেখাচ্ছে আমাদের যে সালোয়ারের কাপড়টা প্রিন্টের মধ্যে দেখেন, আপনারা বাস্তবেও কিন্তু প্রিন্টের মধ্যে পাবেন। এত সুন্দর একটি প্রোডাক্ট যেটার প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা করে। এই ধরনের ড্রেস আপনারা মিনিমাম 1500 থেকে 1550 টাকা সেল করে। এটার ওড়নাটা কি জানেন? অরিজিনালি পিওরের মধ্যে ওড়নাটা 5D print করা আছে। জাস্ট ইমাজিন, দেখেন কালারটা দেখেন, কন্ট্রাস্টটা দেখতে পাচ্ছেন। এ ধরনের ওড়না দিয়ে সব ড্রেস 1500 টাকা একদম অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে। সো আমরা আপনাদেরকে দিব মাত্র 1300 টাকা করে, সাথে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম দিতে হবে না। আপনারা যখন ড্রেস হাতে পাবেন ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, জাস্ট have a look. এত সুন্দর একটি কালেকশন যখন আপনার হাতে পাবেন, আপনার একদম মন প্রাণ দিল সব এক দক্ষতা ড্রেসটা দেখার সাথে সাথে ভালো হয়ে যাবে। প্রাইস মাত্র 1300। যারা অর্ডার করবেন শুরুতে নাম্বার দেখিয়ে দিচ্ছি, নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডার করে নেবেন। আর আমাদের ডিসক্রিপশনে শপের অ্যাড্রেস দেওয়া আছে, শপের অ্যাড্রেস ফলো করে সরাসরি এসে নিতে পারবেন। আজকে পর্যন্ত আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।